Shopping.com নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে দেখাবো নতুন একটি কালেকশান, পচমপল্লী উইথ খাদি কালেকশানের মধ্যে একটা নতুন ট্রেন্ডিং প্রোডাক্ট, যেটা খুব একটু আনকমনের মধ্যে থাকবে। দেখুন, আজকে প্রথম কালেকশানটা দেখাচ্ছি, একদম পুজো স্পেশাল একটা ঘিয়া রেড বর্ডারের মধ্যে, খুবই আনকমন একটা কম্বিনেশান। নতুন কিছু যারা চাইছেন তাদের জন্য তো খুবই স্পেশাল। এটা দেখুন, এই যে ঘিয়ে কালারের যে বডিটা, এটা পুরো অল ওভার আসবে, পুরো অল ওভার। এবং পাড়টা দেখুন, পচমপল্লী ইক্কাত স্টাইলের মধ্যে একটা পাড় করেছে। খুবই সুন্দর একটা শাড়ি, ট্রেন্ডিং একটা শাড়ি। নতুন কিছু যারা খুঁজছেন তাদের জন্য অসম্ভব সুন্দর। যারা যারা এর রেঞ্জ জানতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করবেন, আর বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করবেন। এটা ছিল এটার প্রথম কালার। কালারটা দেখুন খুবই সুন্দর। এটা যে কোনো বয়সে এই কালারটা ক্যারি করা যায়, যেটা পুজোর ক্ষেত্রে খুবই সুন্দর লাগবে। দ্বিতীয় যে কালারটা দেখাবো, এ সব গোল্ডেন কালারের মধ্যেই, ঘিয়া কালারের সঙ্গে গ্রিন পাড়ের মধ্যে একটা কালেকশান। একটু আঁচলে পমপম দেওয়া, আঁচলটাকে হাইলাইট করার জন্য। এটা থাকছে আঁচল পোর্শান এবং এটা থাকছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা এক কালারের মধ্যে পাড়ে বর্ডার দেওয়া, নতুনত্ব কিছু ব্লাউজ পিস। এটা ছিল 2 নম্বর কালার। 3 নম্বর যে কালারটা রয়েছে, এটা একটু হালকা পিচ পিঙ্ক কালার টাইপের উইথ গ্রিন বর্ডার। এই কালারটা অমায়িক সুন্দর, অমায়িক সুন্দর একটা কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শানে এবং এটা পুরো অল ওভার থাকছে এই কালারটা। কালারটা দেখুন কত সুন্দর, একদম ফ্যান্সি টেস্টেড কালারের মধ্যে এটা যাচ্ছে। এটা ছিল এই ভ্যারাইটির শেষ কালার। আরেকটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি খাদি সিল্কের মধ্যেই, নতুন একটা কালার কম্বিনেশান, নতুন একটা কন্ট্রাস্ট, নতুনের ছোঁয়া। নতুন মানেই shopping.com এবং mondal bastralya. এটা থাকছে আঁচল পোর্শান আর এবং পুরো এই পার্পেল, লাইট পার্পেল যে কালারটা, এটা যাচ্ছে পুরো অল ওভার। খুব সুন্দর না কালারটা? এই কম্বিনেশানটাই নতুন, আমাদের কাছে এই কম্বিনেশান আগে কখনো আসেনি, সেরকম একটা কালার কম্বিনেশান, খুব সুন্দর একটা কালার। এটা ছিল প্রথম কালার। সেকেন্ড কালারটাও দেখুন, অসম্ভব সুন্দর একটা কালার।
অরেঞ্জটা আঁচল, কি সুন্দর লাগছে, খুলতেই কালারটা যেন ঝকমকো করে উঠছে। এটা রয়েছে সেকেন্ড কালার, খুব সুন্দর একটা কালার। কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, নতুনত্বেও লাগছে কি না। এটা দ্বিতীয় নম্বর কালার। তৃতীয় যে কালারটা সেটা আরও ট্রেন্ডিং কালার, সবুজ কালারের সঙ্গে ইয়েলো কালারের কন্ট্রাস্ট, অসাধারণ সুন্দর, অসাধারণ। দেখুন, এটা রয়েছে আঁচল পোর্শান, এটা বডি পোর্শান। এগুলোতে প্রত্যেকটাতেই বিপি অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা বুকিং করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করেও করুন। আঁচলটা দেখুন, পাড়টা দেখুন, খুব সুন্দর একটা ময়ূর করা রয়েছে আর পুরোটাতে ফুলের ডিজাইন রয়েছে। All over India free shipping, COD available. এর পরের যেটা খাদির মধ্যে আরেকটা কালেকশান দেখাচ্ছি, এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। দেখুন, এটা আঁচল পোর্শান, এটা বডি, কিছুটা ইক্কত স্টাইলের মধ্যে, কিন্তু এটা খাদির মধ্যে, এটা প্রপার সিল্ক নয়, পরলে এটা কটন ফিনিশই যাবে ব্লাউজ পিসের সঙ্গে। এটা ছিল pink and purple colour combination, খুব সুন্দর একটা কালার। এর সেকেন্ড যে কালারটা দেখাবো এটা রয়েছে টিয়া কালার। দেখুন কালারটা দেখুন, এই কালারটা অনেকেই পছন্দ করেন, খুব সুন্দর একটা কালার। এটা আঁচল পোর্শানে যাবে এবং এটা বডি, পুরো অল ওভার এই কালারটা থাকবে। একটু হালকা মেরুনের ছোঁয়াও রয়েছে এতে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, নতুনত্বের ছোঁয়াতে সেজে উঠেছে shopping.com। তাড়াতাড়ি কেনাকাটা করুন আমাদের সঙ্গে। এটা ছিল সেকেন্ড কালার। তৃতীয় নম্বর যেটা কালারটা, এটা হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারের সঙ্গে সি গ্রিন কালারের কম্বিনেশান। সুন্দর না কালারটা? বেশ, আমার তো খুব সুন্দর লাগছে কালারটা। কার কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিও বানাতে আমাদের প্রচুর পরিশ্রম হয়, আপনাদের জন্যই বানাচ্ছি। আপনারা জানান কোন ডিজাইনটা সবথেকে বেশি ভালো লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি, thank you.